তো এখন সীমিত পরিসরে শুধুমাত্র মেডিকেল বিষয়, স্টুডেন্ট বিষয় এবং ডাবল এন্ট্রি বিষয়, এর সাথে কিছু বিষয় দিয়েছিল। তো এই বর্তমানে পাঁচটি ভিসা কেন্দ্রে সীমিত পরিসরে এই ভিসা কার্যক্রম, সেটা ভিসা প্রত্যাশীরা পাচ্ছেন, ভিসা কার্যক্রম চালু রয়েছেন। এবং এই যে অ্যাপয়েন্টমেন্ট, জমা দেওয়ার অ্যাপয়েন্টমেন্ট অর্থাৎ স্লট, সেটা খুব কম পরিমাণে পাওয়া যাচ্ছে। এবং সম্প্রতি বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে ভারতের সম্পর্কে সম্পর্কের বিষয়ে ইতিবাচক বার্তা দিয়েছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস। ভারতের সঙ্গে সম্পর্ক কেমন এমন প্রশ্নের উত্তরে তিনি বলেছেন তাদের আমাদের সম্পর্ক খুব ভালো, আমাদের সম্পর্কে কোনো অবনতি নেই। আমি যেভাবে ব্যাখ্যা করে এসেছি আমাদের সম্পর্ক সবসময় ভালো থাকবে, এখনো ভালো আছে, ভবিষ্যতেও ভালো থাকবে। বাংলাদেশ ভারতের সম্পর্ক ভালো থাক না থেকে উপায় নেই। আমাদের সম্পর্ক ঘনিষ্ঠ, আমাদের পরস্পরের উপর নির্ভরশীলতা এত বেশি এবং ঐতিহাসিকভাবে, রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে এবং আমাদের এত ক্লোজ সম্পর্ক, সেটা থেকে আমরা বিচ্যুত হতে পারব না।